আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। সম্মানিত বন্ধুগণ, আপনারা কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে আমি ভালো আছি। বন্ধুগণ, আজকে আপনাদের সম্মুখে এমন একটা আমল নিয়ে এসেছি, আশ্চর্য একটা আমল, যে আমলটি খুবই গুরুত্বপূর্ণ এবং কার্যকারী। আপনারা দেখছেন যে একটি বদনা এবং একটি ছুরি। কি করবো এই ছুরিটা দিয়ে, কি করবো এই বদনাটা দিয়ে? ঠিক আছে, এটি এক পাশে রেখে দিলাম। আমি আপনাদের সাথে এ বিষয়ে আমি একটু কথা বলে নেই। সম্মানিত বন্ধুগণ, এই বদনাটা একটা রোগী একটা রোগীর শরীরে যখন জিন হাজির হয়, জিন হাজির হওয়ার পরে তখন চিকিৎসা দেওয়ার পরে তখন তার অনেক সময় মাথা ব্যথা করে, ঘাড় ব্যথা করে এবং পিঠে ব্যথা করে, মাজায় ব্যথা করে। তখন কোন আমলের মাধ্যমে এই ব্যথাগুলো একবার আজীবনের জন্য দূর হয়ে যায়, চলে যায়, সে আমল আজ আপনাদেরকে আমি দিব ইনশাআল্লাহ। তো যখন জিন হাজির হয়ে, জিন যখন চলে যায়, অর্থাৎ চিকিৎসা নেওয়ার পরে অনেক শরীরের অনেক ক্ষতি থাকে, মাথায়, পেটে, বুকে, বিভিন্ন জায়গায় ব্যথা থাকে, মাথায় যন্ত্রণা করে, এই ব্যথাগুলো আপনি দূর করার জন্য এরকম একটি কাঁসার বদনা যদি যাদের আছে, বদনা নেবেন। নেওয়ার পরে প্রতিদিন এটা যদি এটা আমল করবেন, আপনি যেহেতু এ লাইনে কাজ করছেন, একটি এটা আমল করবেন। এটি প্রতিদিন সকালে আপনি তেত্রিশ আয়াতের আমল যখন করবেন, তখন তেত্রিশ আয়াতের পড়া হয়ে গেলে এখানে একটা ফু দেবেন, এই বদনার ভিতরে একটা ফু দেবেন। এটা এটা আমি বললাম। এখন যখন রুগী যখন আসবে তখন এই ব্যথা যখন এই থাকবে, এর ভিতরে চাউল দেবেন। চাউল চাউল দেওয়ার পরে ওই রুগীকে বলবেন যে আপনি এইভাবে ফু দেন, নলের ভিতরে ফু দেন, নলের অর্ধেক চাউল দেবেন, আবার ফু দিতে বলবেন। চাউলটা একটু যেন খালি থাকে, একটু যেন একটু একটু যেন খালি থাকে, ঠিক আছে, এরকম খালি যেন থাকে। এখন খালি থাকার পরে আপনি যত জাদু কাটার আয়াত আছে, ফালামাল কাওয়ালামু তামাতুম বিস-সিহর, এটা আয়াত, ওয়ালকিমা ফি ইয়ামিনিকা তালকাফ মা সানাউ ইন্নামা সানাউ কায়দুস সাহির ওয়াল ফু দিলেন, ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুন লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদুয যালিমিনা ইল্লা খাসারা। ফু দিলেন, চাউলে ফু দিলেন এবং ছুরিতে ফু দিলেন, রোগীর শরীরেও ফু দিলেন, ঠিক আছে। এইবার এইভাবে দুই তিনবার প্রয়োগ করবেন। করার পরে আপনি ছুরিতে ফু দিলেন এবং সূরা হাশরের শেষ তিন আয়াত আছে, ফারা ফালাক নাস, আয়াতুল কুরসি আছে, এগুলো আপনি বদনায় ফু দেবেন, ছুরিতে ফু দেবেন এবং রুগীর শরীরে ফু দেবেন। রুগীর শরীরে ফু দেওয়ার পরে আপনি বলবেন বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদুয যালিমিনা ইল্লা খাসারা। এভাবে করবেন আর চাউলে শুধু পোজ দেবেন আর রুগীকে ফু দেবেন, এখানে ফু ফু দেবেন, বিসমিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এভাবে পোজ দেবেন চাউলের ভিতরে, ঠিক আছে? এরপর ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন, বিসমিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলে আপনি চাউলের ভিতরে খালি পোজ দেবেন। ইনশাল্লাহ পাঁচ সেকেন্ডের ভিতরে ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে, ইনশাআল্লাহ, ইনশাল্লাহ পাঁচ সেকেন্ডের ভিতরে ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। এগুলো পরীক্ষিত আমল, এটা এগুলো দিয়ে আমি কাজ করি আলহামদুলিল্লাহ। সে মানে রুগীর শরীরে ফু দিবেন, এখানে ফু দিবেন, রুগী বলবে আহ এত ব্যথা সব চলে গেছে, একদম ম্যাজিকের মতো। কোরআনের এত পাওয়ার, এত ক্ষমতা, আল্লাহু আকবার। তো ভাই এই আমলটা আপনারা করে দেখেন ইনশাল্লাহ আপনারা ফায়দা পাবেন। এবং এগুলো পরীক্ষিত আমল, আমি এগুলো দিয়ে করি, হ্যাঁ, এগুলো আমার ভিডিওতেও দেখতে পাবেন ইনশাল্লাহ। এই জন্য আমলটা আপনারা যারা করবেন অবশ্যই এজাজত থাকলো আমার ভিডিওটা একটি লাইক, একটি কমেন্ট করবেন যারা, তাদেরকে এজাজত রইল। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাতুহু।